ওই যে যাচ্ছে গা বান্ধবীদের বাসা দিয়ে আমি আর আমার ছেলে বের হয়ে যাচ্ছি। মা ছেলে এখন হাঁটাহাঁটি করব, হেঁটে হেঁটে বের হয়ে যায়। দেখুন ফুটপাতে এসে পড়ো। আমরা এসে গেছি আমাদের সে কাঙ্ক্ষিত লেকের পার। মা ছেলে একটু হাঁটবো, তারপরে কিছু ঘুরবো। আমার ছেলে একটু ব্যায়াম করবে, এসে উঠ না বেটা ব্যায়াম করবো। হুম না, তিরিশ টাকা করে গাছের মেলা। কোথায়? রবীন্দ্র সরোবরে। গাছ যারা কিনবে ওরা চলে আসতে হবে রবীন্দ্র সরোবরে। মেলা মেলা গাছের মেলা, যারা কিনবে চলে আসো। মেলা। ক্যাশ ক্যাশ।
আব্বু পাপি দাও, বড় আপুর এটার মতো না, অসুস্থ, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
তখন ও এমন চিল্লাইতো,
দেখো ছোট্ট বাচ্চা আর বাবু দেখলে এই করে।
একবার চিল্লাইছে দেখি তো আমার ইউপির কথা মনে পড়ছে, দেখি তো আমার ভয় করে।
দেখো কি সুন্দর করে দর্শক তোমাকে এদিক দিয়ে চু
না,
ঘুমাচ্ছে। তোমার কি ভালো ভয় লাগছে না?
কিসের জন্য আসছিস ক? ওর ফোন দিয়ে যদি কান্নাকাটি করছিস, এখন কান্নাকাটি করবি সব বাসায় যাই।
ভয় লাগে না? এই যে এমন করে করে আদর করতে, এমন করে করে আদর করতে হয়, আস্তে আস্তে আদর করো। বাবু করলো না না ওইরকম। ওই দেখ
তুই পাগল, না আমি তো সুন্দর ছবি তুলবি না। পিছনে মানুষজন তো দেখ, মানুষজন দাঁড়াইলে আমি কি করবো? মানুষজন দাঁড়াইলে আমি কি করবো?
পাপ্পি দাও, ও কি সুন্দর করে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে,
বাচ্চা বড়
ঘুমাচ্ছে, ওর শরীর অসুস্থ,
এই সুন্দর।
ঘুম আসছে। দিয়ে হয়েছে, পাপ্পি দিয়ে দিয়ে দাও।
ও। এই এই।
এই যে আমার ছেলে শুধু খেলে, পাগল, বাচ্চা দেখলেই খেলে। সফর শেষ, চলে যাচ্ছি। আজাও, সফর এখানে শেষ। এখন গিয়ে কি করতে হবে? পড়াশোনা করতে হবে।